আসসালামু আলাইকুম প্রিয় লক্ষ্মীপুরবাসী, আসছে আগামী বুধ ও বৃহস্পতিবার আমাদের উত্তর বাঞ্ছানগর তৌহিদি যুব সমাজ ও মা বাবার দোয়া ফাটাকার উদ্যোগে দুদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর মাত্র দুদিন বাকি। আপনাদের সেই স্বপ্নের মাহফিল বাস্তবায়ন হতে যাচ্ছে, আর মাত্র দুদিন বাকি। আগামী বুধ ও বৃহস্পতিবার উনিশশো বিশে ফেব্রুয়ারি, আর মাত্র দুদিন বাকি। আপনারা চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমাদের গেট, আমাদের গেট আর একদিন পরে আমাদের প্যান্ডেলের কাজ শুরু হবে ইনশাল্লাহ। আপনারা চলে আসবেন লক্ষ্মীপুর পৌরসভা চোদ্দো নম্বর ওয়ার্ড, সৈয়দ এরশাদ সড়ক, আব্দুল খালেক মিজিবাড়ি মাঠ সংলগ্নে মাহফিলের বাস্তবায়নে আপনারা সবাই চলে আসবেন। সভাপতিত্ব করবে সদ্য বড় ভাই প্রিয় হাফেজ মাওলানা মোশাররফ হোসেন মিয়াজি। মাহফিলের সার্বিক তত্ত্বাবধানে আছে প্রিয় বাতেজা এস এম আরিফ হোসেন মিয়াজি। আপনারা সবাই চলে আসবেন। আমাদের মাহফিল আর মাত্র দুদিন বাকি, দুদিন পরে চলে আসবেন ইনশাল্লাহ। আপনাদের স্বপ্নের মাহফিল। আমাদের মাহফিলটা চার পাঁচ বছর করতে পারেনি, হয়তো আপনারা অনেকে জানেন কিছু কিছু সমস্যার কারণে, কিছু লোকের হিংসার কারণে আমাদের মাহফিলটা করতে পারেনি। আমরা পাঁচ বছর, যাই হোক পাঁচ বছর পর আবার আমাদের মাহফিল শুরু করছি ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের মাহফিলটা সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারি। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমাদের এই ওয়ার্ডে পৌরসভা চোদ্দো নম্বর ওয়ার্ডে আমরাই প্রথম শুরু করি মাহফিল। আমাদের এই মাহফিলটা দেখে দেখে এই ওয়ার্ডে এখন আরও তিন চারটে মাহফিল হয় ইনশাল্লাহ। আমাদের মাহফিলটা কিন্তু কিছু লোকের হিংসার কারণে আমরা চার পাঁচ বছর মাহফিলটা করতে পারিনি ইনশাল্লাহ। যাই হোক, আপনাদের দোয়ায় আবারও আমরা শুরু করলাম ইনশাল্লাহ। আপনাদের সব রকম সহযোগিতা আমরা কামনা করি। অর্থ দিয়ে সহযোগিতা করবেন, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, যে যে অবস্থান আছে আমাদেরকে সহযোগিতা করবেন সব রকম চেষ্টা করে ইনশাল্লাহ। আপনাদের সবার সহযোগিতা আমরা কামনা করি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের মাহফিলটা যেন বাস্তবায়ন করতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।